হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটা ছোট গল্প আলোচনা করব, একটা গল্প বলবো সবাইকে। প্রথমে গল্পটি শুনুন, আশা করি গল্পটি শোনার পর বুঝতে পারবেন যে আজকে কেন এই গল্পটি বললাম। আসলে গল্পটি আমাদের জীবনের সঙ্গে জড়িত। তো একজন প্রফেসর ক্লাস নিচ্ছেন, কেমিস্ট্রি টিচার তিনি। তো ক্লাসের মধ্যে তিনি একটা ছোট্ট গ্লাসে এক গ্লাস জল নিয়েছেন। এক গ্লাস জল নিয়ে এভাবে হাতে ধরে আছেন। তো তার সামনে যেসব ছাত্ররা বসে আছে তাদের উদ্দেশ্যে তিনি বললেন, আচ্ছা এই গ্লাসে যে জলটা নিয়েছে এটার ওজন কত? কিছু কিছু ছাত্র তার মধ্যে থেকে বললেন দুশো মিলিমিটার, কেউ আড়াইশো মিলিমিটার, কেউ তিনশো মিলিমিটার, এইভাবে বললেন। তো প্রফেসর মহাশয় বললেন, আচ্ছা ধরে নিলাম এটা তিনশো মিলিমিটার, তো আমাদের কাছে কি এই তিনশো মিলিমিটার জলটি ধরে রাখার সামর্থ্য নেই? আমাদের চাইতে কি এর বেশি ওজন? তো ছাত্ররা তার উত্তরে বললেন যে না, তো সিম্পল ব্যাপার, ওই তো ওইটুকু একটা এক গ্লাস জল। তো প্রফেসর মশাই পুনরায় আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা ধরো এই গ্লাসে যে জলটি নিয়েছি আমি, এই জলটি যদি আমি দশ মিনিট ধরে হাতে ধরে রাখি তাহলে কি ওজন বাড়বে না কমবে? ছাত্ররা তো সিম্পল প্রশ্ন সিম্পল উত্তর দিয়ে দিলেন, না স্যার জলের তো ওজন একই থাকছে আপনার হাতে, আপনি তো এক্সট্রা জল অ্যাড করছেন না তার মধ্যে। উনি খুশি বললেন, হ্যাঁ একদম রাইট অ্যান্সার। তারপর উনি বললেন, ধরো এটাকে আমি এক ঘন্টা ধরে থাকলাম, তাহলে কি ওজন বাড়ছে না কমছে? বললেন না স্যার ওজন তো সেমই থাকবে, আপনি তো এক্সট্রা কিছু অ্যাড করছেন না, তাহলে কেন ওজন পরিবর্তন হবে? স্বাভাবিক, আমি যদি একটা জলের গ্লাস এক ঘন্টা ধরে বসে থাকি বা দু ঘন্টা ধরে বসে থাকি, তার ওজনে তো পরিবর্তন হচ্ছে না, যতক্ষণ আমি তার মধ্যে এক্সট্রা কিছু অ্যাড করছি। শিক্ষক মশাই কিছুক্ষণ থেমে যাওয়ার পর তারপর বললেন, আচ্ছা ধরো এই গ্লাসটা তোমার হাতে দেওয়া হলো, বলে একজন ছাত্রকে ডেকে নিলেন সামনে। তারপর সেই জলটি তার হাতে দিয়ে বললেন, তুমি ধরে দাঁড়িয়ে থাকো। ছাত্রটি মহানন্দে ধরলেন, সিম্পল একটা কাজ স্যার দিয়েছে, তো উনি ধরে দাঁড়িয়ে থাকলেন। স্যার ক্লাস করাচ্ছেন করাচ্ছেন পাঁচ মিনিট দশ মিনিট, ছেলেটি আস্তে আস্তে একবার হাতটাকে নামাচ্ছে একবার তুলছে, হাতটাকে নামাচ্ছে একবার তুলছে। স্যার বললেন, কী হলো, তুমি হাতটাকে নড়াচ্ছ কেন?
তোমাকে তো সামান্য একটা জল দেওয়া হয়েছে তিনশো মিলিমিটার, তুমি তার ওজন জানতে। বলল, না স্যার এমনি একটু নড়ে যাচ্ছে। বলল আচ্ছা ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও আর ঠিক করে ধরো। ছাত্রটি মাথা নেড়ে সম্মতি জানিয়ে আবার সে যথারীতি গ্লাসটিকে এভাবে ধরে থাকলো। স্যার কিন্তু ক্লাস নিচ্ছেন। ঘন্টাখানেক পর ছেলেটি আর পারছে না, আস্তে আস্তে হাত আস্তে আস্তে তার নিচের দিকে নেমে যাচ্ছে। স্যার বলে, কী হলো, হাতটা নিচে নেমে যাচ্ছে কেন তোমার? জলের ওজন তো বাড়েনি, সেমই তো আছে, তাহলে হাত কেন নেমে যাচ্ছে তোমার? ছাত্রটি তখন বলল, স্যার আমি অনেকক্ষণ ধরে আছি তো, তাই এটা নেমে যাচ্ছে। স্যার বললেন ঠিক আছে, সোজা করে ধরো। আবার কিছুক্ষণ পর ক্লাস নিচ্ছেন নিচ্ছেন নিচ্ছেন, দেড় ঘন্টা ক্রস করে গেছে, ছাত্রটি আর পারছে না দাঁড় করাতে, তখন তার রিস্টে পেন হচ্ছে। স্যার তখন জিজ্ঞেস করলেন, তোমার কি হাতে যন্ত্রণা হচ্ছে, মানে কোনো রকম অসুবিধা হচ্ছে? তো শিক্ষক ছাত্রটি তখন বললেন যে হ্যাঁ স্যার, আমার এবার হাতে একটু পেন হচ্ছে। বলছে আচ্ছা ঠিক আছে, গ্লাসটা তুমি এবার ওখানে টেবিলে রাখো, তুমি তোমার সিটে বসো। এবার স্যার জিজ্ঞেস করলেন, আচ্ছা বাকিরা বাকি ছাত্রদের উদ্দেশ্যে বললেন, আচ্ছা কি শিখলে তোমরা এদের থেকে বলো তো? আমি তোকে একটা তিনশো মিলিমিটার জল হাতে দিয়েছিলাম, তাতেই ওজন করতে গিয়ে ওর হাতে ধরে আছে, একবার নড়ালো, কিছুক্ষণ পর হাতে ব্যথা হচ্ছে, রাখতে পারছে না, জলের কিন্তু ওজন কিন্তু পাল্টায়নি, কিন্তু ও আস্তে আস্তে এটা যেন ওর কাছে ওজন বেড়ে যাচ্ছে অটোমেটিক, এরকম ওর হাতের ক্যাপাবিলিটি বা হাতে ধরে রাখার ক্ষমতা দেখে মনে হচ্ছে যে জলটা তিনশো এম এল আর নেই, তিন হাজার এম এল হয়ে গেছে। এটা কেন হচ্ছিল? ছাত্ররা কোনো অ্যান্সার খুঁজে পায়নি। স্যার বললে, দেখো এটা এই জন্যই বললাম তোমাদের, আমাদের মধ্যে আমরা যে টেনশন বা নেগেটিভিটিগুলো নিই, এই জলের মতো খুব ছোট্ট একটা টেনশন ঢোকে আমাদের মধ্যে বা ছোট্ট একটা চিন্তা ঢোকে, কিন্তু সেটা যখন আমরা দিনের পর দিন নিজের মধ্যে দীর্ঘদিন ধরে ভাবতে থাকি, টেনশন করতে থাকি, সেটা কিন্তু বাড়তে থাকে। এবং এই জলের বোতলটি যেরকম এক ঘন্টা পর তুমি দেখলে হাতটা নড়ে যাচ্ছে, নিচের দিকে নেমে যাচ্ছে, ঠিক আমরা মানুষরাও ওই চিন্তা ভাবনা টেনশন থেকেই ক্রমাগত পিছিয়ে যেতে থাকি। তখন আমাদের সেই টেনশনটা আর ছোটো থাকে না, আকারে এইটুকু টেনশনটাই আকারে এত বড় হয়ে যায়। তাই সময় থাকতে যদি তোমার টেনশন বা নেগেটিভিটি নিজে থেকে নিজে না সরাও, সেই ছোট টেনশনটা তোমার জন্য এত বড় হয়ে যাবে যেটা পরে তুমি আর ভার বইতে পারবে না।
তোমার শরীরে কষ্ট হবে, তুমি পিছিয়ে পড়বে, নেগেটিভিটি তোমাকে ঘিরে ধরবে। তাই তোমাকে নিজের নেগেটিভিটি, নিজের যে দুশ্চিন্তাগুলো গ্রাস করছে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব নিজের মধ্য থেকে দূর করার চেষ্টা করো। দরকার হলে যুক্তি নাও, শেয়ার করো, কিন্তু নিজের মধ্যে পুষে রেখে দিও না। তুমি হয়তো ভাবছো আজকে ছোট সমস্যা, কিন্তু এটা যখন তোমার মাথার মধ্যে তুমি এটাকে নিয়ে নিচ্ছ, এটা কিন্তু রিসাইকেল হতে শুরু করছে, সমস্যাটা ছোট থাকছে না। তুমি যত বেশি ওটাকে নিয়ে থিঙ্কিং করছো, চিন্তা করছো, ওটা দিনকে দিন বাড়ছে, তুমি আস্তে আস্তে রোগগ্রস্ত হয়ে পড়ছো, চিন্তা তোমাকে গ্রাস করে নিচ্ছে, তুমি হেরে যাচ্ছ নিজের কাছে নিজে। তাই জলের গ্লাসটির মতো তোমার কাছে চিন্তাটিও একদিন তোমাকে পঙ্গু বানিয়ে দেবে, সমাজ থেকে হারিয়ে যাবে তুমি। তাই যথাসময়ে চেষ্টা করো নিজেকে, যে সমস্ত নেগেটিভিটি আছে, যে সমস্ত দুশ্চিন্তা আছে নিজের মধ্যে, যে সমস্ত অক্ষমতা আছে, সেগুলোকে দূর করার, তার থেকে রিকভারি করার, নিজেকে বেরিয়ে আসার চেষ্টা করো। এবং সেটা যত তাড়াতাড়ি তুমি করতে পারবে, তোমার কিন্তু তত তাড়াতাড়ি তোমার নিজের জন্য উপকার। আর যত বেশি দিন ধরে তুমি ওটার জন্য অপেক্ষা করবে যে আজকে না হবে ঠিক, তোমার কিন্তু ওটা ঠিক হবে না, আস্তে আস্তে সেটা বাড়তে থাকবে, তোমার জন্য বিষের মতো কাজ করবে। তো আশা করি বুঝতে পেরেছো কি বলতে চাইলাম। নিজের নেগেটিভিটি, নিজের দুশ্চিন্তা, নিজের টেনশন প্রত্যেকের আছে, কিন্তু সেটা থেকে তুমি যত তাড়াতাড়ি শর্ট আউট করতে পারবে নিজে, যদি নিজে না পারো অন্যদের হেল্প নাও, নিয়ে শর্ট আউট করার চেষ্টা করো, সেটাকে পুষে রেখো না নিজের মধ্যে। যত বেশি এগুলোকে নিজের মধ্যে পুষে রাখবে, এটি কিন্তু তোমাকে দিনকে দিন রোগগ্রস্ত করে দেবে, নিজেকে আস্তে আস্তে অন্ধকারের দিকে নিয়ে চলে যাবে। এমন হতে পারে যে তুমি তার থেকে বেরোতেই পারলে না আর কখনো। তাই আগামী গল্পের জন্য অপেক্ষা করো। আশা করি যদি ভালো লাগে গল্পটি এবং যদি জীবনের কিছু শেখার মতো পেয়ে থাকো তথ্য এখান থেকে, তো অনুরোধ রইল এই চ্যানেলটি একটা লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। ধন্যবাদ।